Tanzid, the way today he batted really helped.
বিশ্বকাপে আমরাই চ‍্যাম্পিয়ান হব, যুক্তরাষ্ট্রকে বাঘের মতো হারিয়ে বিশ্বকাপ নিয়ে যা বলেছিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। জয়ের ভিত গড়ে দিয়েছিলেন mustafizur rahman। 10 রানের বিনিময়ে নিয়েছিলেন 6টি উইকেট। ক্যারিয়ার সেরা বোলিং ফিগার ফিজের। এর আগে যুক্তরাষ্ট্রের কাছে লজ্জাজনক হার ছিল বাংলাদেশের। 2 ম্যাচ হেরে ইতিমধ্যে সিরিজ খোয়েছিল। সিরিজের তৃতীয় টি-20তে আগে ব্যাটিং করতে নামে যুক্তরাষ্ট্র, যেখানে বাংলাদেশকে 105 রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল। যেখানে লক্ষ্য তাড়া করতে নেমে তানজিম হাসান তামিমের 50 এবং সৌম্য সরকারের দুর্দান্ত ব্যাটিং, যার ফলে যুক্তরাষ্ট্রকে 10 উইকেটে হারায় বাংলাদেশ, 9 ওভার তাও বাকি থাকতে। এমন জয়ের পরে বিশ্বকাপ প্রসঙ্গে মুখ খুললেন নাজমুল হোসেন শান্ত। তিনি বলেন, বিশ্বকাপে আমরা চ্যাম্পিয়ন হবার জন্যই খেলব। প্রতিটি দলই তো চ্যাম্পিয়ন হবার স্বপ্ন দেখে, তবে বিশ্বকাপের মঞ্চে আমরা ভালো কিছু করে দেখাবো। এমনটাই বিশ্বকাপ নিয়ে প্রত্যয় আশা দেখান নাজমুল হোসেন শান্ত।